শ্রীমঙ্গল চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গল উপজেলাটি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায় অবস্থিত। এবার আমরা সব ফ্যামিলি মেম্বাররা মিলে ঘুরতে যাচ্ছি শ্রীমঙ্গলে এবং সেটা নিয়েই আজকের ভ্লগ। তো চলো শুরু করি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আছি Abrar Yameen. তো আজকে হচ্ছে তেরোই জুন দুই হাজার পঁচিশ, আর আজকে হচ্ছে আমরা যাচ্ছি ঢাকা থেকে শ্রীমঙ্গলে। তো আমাদেরকে হচ্ছে সকাল সাড়ে ছয়টা ট্রেন ধরতে হবে, Parbat express. O by the way, এটা হচ্ছে একটা ফ্যামিলি ট্যুর যেখানে আমরা প্রায় দশ থেকে বারো জন যাচ্ছি। এখন অলরেডি হচ্ছে সোয়া পাঁচটা বাজে, তো আমাদের হাতে তেমন বেশিও সময় নেই, যেহেতু একটা ফ্যামিলি ট্যুর এটা। আমাদের সবাইকে আগে এক জায়গায় গ্যাদার হয়ে দেন সেখান থেকে আমরা সবাই রেল স্টেশনে যাব। তো চলো বের হই। বর্তমানে আমরা কমলাপুর রেল স্টেশনে আছি। আস্তে আস্তে ভিতর দিকে যাচ্ছি। আমাদের ট্রেনটা হচ্ছে আপাতত এক নম্বর প্ল্যাটফর্মে হচ্ছে পারাবত এক্সপ্রেস, ঢাকা সিলেটগামী। একটু লেট হয়ে গেছে, ছেড়ে দিবে ট্রেন, সো একটু তাড়াহুড়ার মধ্যে আছে। ভোর ছয়টা তিরিশ মিনিটে, I mean right টাইমেই ছেড়ে যাচ্ছে পারাবত এক্সপ্রেস। আমাদের নির্ধারিত সিটে অলরেডি বসে পড়েছি। এটা হচ্ছে শোভন চেয়ার। একটু আগে ট্রেনে উঠলাম, আর ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে, কোনো রকমে ধরলাম, উঠে পড়েছি আর সাথে সাথে ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের নির্ধারিত সিট শোভন চেয়ার। এই বগিতে হচ্ছে চারটা সিট নেওয়া আমাদের। আমরা দশটা টিকিট কিনেছিলাম, তাও ছড়ানো ছিটানো, পাওয়া যায়নি একসাথে। চলে এসেছি বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। সামনে হচ্ছে প্ল্যাটফর্ম। এখানে মেবি পাঁচ মিনিটের হল্ট।
ঢাকা থেকে সিলেট যাওয়ার পথে এই ট্রেনটি প্রায় দশটি স্টেশনে বিরতি দেয়। ঢাকা থেকে ছেড়ে বিমানবন্দর, ভৈরব বাজার, ব্রাহ্মণবাড়িয়া, আজমপুর, নয়াপাড়া, শায়েস্তাগঞ্জ, শ্রীমঙ্গল, ভানুগাছ, কুলাউড়া, মাঝিগাঁও হয়ে সিলেটে পৌঁছায়। আমরা শ্রীমঙ্গলের কাছে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে হয়তো ট্রেনটি পৌঁছে যাবে।
শ্রীমঙ্গল রেল স্টেশনে আমরা নেমে গেছি। আমাদের ট্রেনটা এখন ছেড়ে সিলেটের উদ্দেশ্যে চলে যাবে।
আমরা শ্রীমঙ্গল রেল স্টেশনের ঠিক পাশে একটি হোটেলে সকালের নাস্তাটা করছি।
অবশেষে একটা বড় জার্নির পরে হোটেল প্যারাগনে চলে এসেছি। এখন রিসেপশনের দিকে যাচ্ছি। আমাদের চেকিং টাইম হচ্ছে দুইটায়, আমরা একটু বেশি আগে চলে আসছি। এখন বারোটার আশেপাশে বাজে। This is the reception. ওইদিকে হচ্ছে পুল। আর আমাদের চেকিং টাইম হচ্ছে দুইটা, এখন বারোটার মতো বাজে। সো আপাতত কিছু করতে পারবো না, এই এই যে নিচেই থাকতে হবে। আর এটা কিন্তু যদিও ফাইভ স্টার হোটেল না, তবে ফাইভ স্টার হোটেলের সুবিধা পাবে এখানে।
একটা ফোর স্টার হোটেল, তবে এরা তোমাকে প্রায় ফাইভ স্টার হোটেলের সুযোগ সুবিধা বলতে গেলে দিবে। প্রায় সব কিছুই ফাইভ স্টার হোটেলের মতো। সুইমিং পুলটা অনেক জোস। তো আজকে হয়তো ঝাপাঝাপি করব, আর না করলে কালকে করবো অবশ্যই। তো আমরা এখন ব্যাগ ট্যাগ রেখে যাব হচ্ছে লাউয়াছড়া একটা ন্যাশনাল পার্ক। আর ব্যাগ ট্যাগ ওই যে স্ক্যান হচ্ছে, দেন রেখে যাব।
ঢুকে গেলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভেতরে।
এখন সেই বিখ্যাত রেল লাইনটায় আসছি। সবাই ছবি তোলায় ব্যস্ত ওইদিকে। খুবই সুন্দর এই জায়গাটা। একটু আগে একটা ট্রেন গেছে, আমরা আর কি একটুর জন্য মিস করছি।
এখানেই হলিউডের Around the World in eighty Days movie shooting হয়েছিল। অন্যরা এখন খাসিয়াপল্লির ওইদিকে যাচ্ছে, তবে আমার টায়ার্ড লাগতেছে, সো আমি ওইদিকে আর যাবো না, আমি ভাবতেছি হোটেলের দিকে চলে যাই। হোটেলে ফিরেই আমরা ওদের welcome ড্রিঙ্কসটা একটু ট্রাই করেছিলাম, বেশ মজাই ছিল, অরেঞ্জ অথবা কমলার।
সুন্দর একটা করিডোর। পাঁচশো আঠারো, তাহলে এটা I think ইয়া। তোমাদেরকে এখন একটা রুম ট্যুর দিব, তো চলো আগে ঢুকি। ওয়াশরুমটা একটু পরে দেখাই। এটা হচ্ছে আমাদের room. O by the way, এখানে কিন্তু খুবই সুন্দর একটা বেলকনিও আছে, দেখাই। এটা হলো ভিউ। না, বেশ ভালো রুম, লাক্সারিয়াস। রুমে প্রথমে হচ্ছে আমরা চিরুনি পাচ্ছি, ডেন্টাল কিট পাচ্ছি। এই যে ওয়াশরুম, আর এটা কমোড, হাই কমোড। আর এটা হচ্ছে শাওয়ারের প্লেস, এখানে তোমরা শাওয়ার নিতে পারবা, ভালোই। আর এখানে হচ্ছে একটা হেয়ার ড্রায়ার আছে, নিচে ডাস্টবিন তো অফকোর্স। এখানে কিন্তু মানে লিকুইড মানে হ্যান্ড ওয়াশ ভরা আছে। এটাই বাথরুমটা। ও আচ্ছা, এখানে টাওয়াল আছে, উপরেও দুটো আছে। দরজা দিয়ে ঢুকে বাম পাশে পড়বে হচ্ছে আলমারি, ভিতরে হ্যাঙ্গার আছে, তিন ডোরের, থ্রি ডোরস। ভিতরে জায়নামাজ আছে, আমি দেখাতে পারছি না। এই যে ও বাই the way, এইদিকে হচ্ছে স্যান্ডেল আছে কমপ্লিমেন্টারি। তারপরে যদি ঢুকে এখানে তোমরা জুতা রাখতে পারবা, আর অনেক কিছু আছে। এখানে একটা লকার আছে, যেটা তোমরা যদি তোমাদের কিছু মূল্যবান কিছু থাকে তোমরা যাই চাও রাখতে পারবা। এখানে কি বলে ওগুলোকে, যাই হোক এগুলো অনেকগুলো আছে। পরে আছে ওয়ালটনের একটি টিভি। আর এখানে হচ্ছে একটা কফি সেন্টার টাইপের আছে। এগুলো সব কমপ্লিমেন্টারি তোমাদের রুমের সাথে। আর তোমরা যদি এগুলো খেতে চাও তোমরা কিনে খেতে পারো। এখানে হচ্ছে সফট ড্রিঙ্কস বা কোল্ড ড্রিঙ্কস যেই বলো ওগুলো আছে। এখানে চিপস আছে, কুরকুরে। এখানে টেবিল চেয়ারও আছে, যাতে তোমরা যদি কোনো দরকার হয় লেখালেখি করতে পারো। এই সাইডে আরেকটা টেবিল চেয়ারের ব্যবস্থা আছে। এখানে ইন্টারকম আছে, তোমরা চাইলে ওদের সাথে যোগাযোগ করতে পারো। যাই হোক, বেডটা মেইন বেড, একটাই বেড আমাদের যে রুমটা নিয়েছি ওটায়। এটা হচ্ছে আরেকটা টেবিল, এখানে ল্যাম্প আছে। ওইদিকে হচ্ছে লাইটের সুইচ। আর এখানে হচ্ছে একটা বেলকনি, বেশ সুন্দর একটা বেলকনি। ওরে বাবা রে, উপর থেকে বেশ ভালোই একটা ভিউ পাওয়া যায় প্যারাগন হোটেলের। এদিকে মিরর আছে, এসি তো আছেই। তখন সুইমিং পুলে খেলাধুলা করে আসলাম, যেহেতু প্রায় বিকাল, বিকালই বিকাল হয়ে গেছে, সূর্য অস্ত এখন জাস্ট বাকি। তো শ্রীমঙ্গল এখন হচ্ছে ঠিক ছয়টা বাজে। ওই যে আমাদের সূর্য মামা এখন ডোবে নেই, তবে ডোবার পথে। এই যে হচ্ছে প্যারাগন হোটেল। বিকালের ভিউটা অনেক সুন্দর, গাছপালা খালি, ওইদিকে একটা টিলার মতো আছে এদিকটায়। তো ভিউ দেখি যে দেখা যায় নাকি। হচ্ছে আমাদের রুম। ও আচ্ছা, এদিকে একটা ড্রয়িং রুম টাইপের, এখান থেকে ভিউ পাবো। ওই যে নিচে সুইমিং পুল, এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে বাচ্চাদের, খুব কম গভীর, এটা একটু গভীর, এই যে এই দিকটা বিশেষ করে অনেক গভীর, আর ওইটা একদম অনেক ছোট আর কি। তো আমরা এটাতেই বেশি ছিলাম, ওটাতেও মাঝে মাঝে গেছি। ওই দিকে যে একটা মানে বিল্ডিং, অনেক উঁচু বিল্ডিং এর ছাদ দেখা যাচ্ছে, ওটা হচ্ছে হোটেল গ্র্যান্ড সুলতান। ওইটা প্যারাগনের কফি লাঞ্চ থেকে দুইটা কফি অর্ডার করেছি, একটা হচ্ছে কোল্ড কফি, আরেকটা হচ্ছে আইস মোকা। এখন দেখি কিরকম দেয়।
কফি অর্ডার দিয়ে এসে আমরা সুইমিং পুলের পাশে বাচ্চাদের প্লেগ্রাউন্ডে এসে এরকম খেলা করছি।
আমি বিকালে ঘুমাই গেছিলাম, পরে এই যে একটু আগে উঠছি, উঠে এখন রাতে ডিনার করতে বুফেতে আসছি। পার পার্সন বুফে আমাদের লাগছে হচ্ছে চোদ্দোশো টাকার আশেপাশে। রাতের ডিনার শেষ করে আমরা গেমস জোনে যাচ্ছি। আচ্ছা, এখানে ক্যারামের সিস্টেম, টেবিল টেনিস, আর এখানে এটা কি বলতে পারছি না, এটা কি?
হ্যাঁ, ফুল ফুল বল ফুল।
আচ্ছা পুল। ও লাইট।
কারেন্ট চলে গেল, কারেন্ট কারেন্ট।
আচ্ছা, এটা কয়বার কারেন্ট গেছে?
আচ্ছা, আমার
আচ্ছা, আমি এখন এই সকারটা খেলবো একটু দেখি।
সকার। হ্যাঁ, ছাড়, ছাড়ি দে। তুই কি করছিস? আমাদের গল্প, তোর গল্প হলো এটা, আমাদের গল্প হলো ওটা।
অনেকদিন খেলি না।
Let's go goalkeeper, goalkeeper ধরে
আমারটা ধরস কেন? ও ওয়ান, একটা পয়েন্ট পাই গেছি। ওকে, শিট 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 শিট। এখন হচ্ছে ভোর পৌনে পাঁচটা বাজে আর আমার অলরেডি ঘুম ভেঙে গেছে। আমরা এখন সকালের নাস্তা করতে নিচে যাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে পাশেই একটা বেলকনির মতো জায়গায় আসলাম। চারটা পুল আছে, তবে তিনটা পুলে নামা যায়। এই যে এটায় এটায় নামা যাবে, ওইটা যাবে না কারণ ওখানে ওঠার জায়গা নাই, ওটা সাজানোর জন্য। আর এখানে একটা আছে, ওইদিকে আরেকটা আছে, ওই যে ওইদিকে। ওটা হচ্ছে বাচ্চাদের জন্য, ফুললি বাচ্চাদের, ক্লোরিন মুক্ত। সো একটু গ্রিন, তবে ওটা কিন্তু ময়লা পানি না। তো অনেকের মনে হতে পারে ময়লা পানি, তবে ওটা গ্রিন কারণ ওটা ক্লোরিন নাই।
ফ্রেন্ডস, তোমরা বিশ্বাস করো, তোমাদের যদি গগলস থাকে গগলসটা নিয়ে আসবা, পানির মধ্যে একবার ডুব দিবা, সবকিছু ক্লিয়ার মনে হয়, মনে হয় যে মনে হবে যে এত পরিমাণ ক্লিয়ার।
আমি যদি পারি আজকে তোমাদেরকে এটাই দেখাবো, সম্ভব হইলে ট্রাই করবো আজকে একটু ভিডিও করার। গতকাল করতে পারিনি কারণ ফোন দিতে চায়নি আমাকে। যদি এখন সুইমিং পুলে ভিজতেছি।
সুইমিং করে মাত্র রুমে আসলাম। ওইদিকে বৃষ্টি হচ্ছে, মানে এখানেই বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে আছে। আর এইদিকে আমি এই যে জুস খাচ্ছি, অ্যাপেল জুস, বেশ মজা। আমরা এখন কিছুক্ষণের মধ্যে চেক আউট করবো। এখন সুইমিং পুলের কাছে এসে ঘুরতেছি, একটু ওই যে ওইদিকে উপরে যাব। গাড়ি চলে এসেছেন, বের হয়ে গেলাম। বাংলো টাইপের জায়গায় আসছি, মানে কি বলে guest house.
Bangladesh Tea Research Institute B T R I, বাংলায় ওটা বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট, তাদের গেস্ট হাউসে আমরা আজকে রাতটা কাটাবো।
এগুলো হচ্ছে রুম, প্রতিটা রুম এর চেয়ে বেশি তেমন কিছু এক্সপেক্ট করা যায় না। হচ্ছে বাথরুম, চা বাগান।
এটা সম্ভবত ফিনলে টি, আমি ঠিক শিওর।
এখন আমরা একটু আশপাশটা ঘুরে দেখবো বা শ্রীমঙ্গল জেলাটা একটু ঘুরে দেখব। আমরা হচ্ছে মাধবপুর লেকে এসেছি, আর এদিকে খুব সুন্দর একটা ভিউ। দূরে হচ্ছে I think মেঘালয়ের পাহাড় টাহাড় ওই এলাকার। এদিকে চা বাগান, এটা অ্যাকচুয়ালি মেঘালয় না, ওটা ত্রিপুরা।
এই দেখুন, এই যে পাতাগুলো আছে না, তো এটার মাঝে এগুলো চা হবে, চা হবে। এই যে বড় পাতাগুলো হবে নর্মাল টি, আর এই যে মাঝখানে হয় গ্রিন টি, এটা কুড়িটা গ্রিন টি। তো এইভাবে প্রসেসিং যখন করে না কারখানায় নিয়ে, এটা তো মেশিনে কাটে, আর আমরা যে বর্তা খাই এটা হাতে জুজরা করতে হয়, একবার বারিক হয়ে যাবে। এই দেখেন, এটাতে লেবুর রস, আলু সিদ্ধ দেবেন, কাঁচামরিচ, পেঁয়াজ, আর যদি চানাচুর দেন তাহলে আরও মজা হবে। আবার রাত্রে যদি খাবেন তাহলে ঘুম হবে না। আমরা দুই বেলা খাই, এটা চায়ের মতন একটা নেশা।
হ্যালো বন্ধুরা, এখন সকাল সাড়ে নয়টা বাজে। আমি গতকালে মাধবপুর লেক থেকে ফেরার পর আর ভিডিও করি নাই, তাই অলমোস্ট ষোলো সতেরো ঘন্টা পর আবার ফিরলাম। আজকে আমরা ঢাকা চলে যাব, অর্থাৎ আজকেই হচ্ছে শ্রীমঙ্গল আমাদের শেষ দিন। সকালবেলার ভিউ, আর সামনে চা পাতা তোলা হচ্ছে। এখন চেক আউট করতেছি। আজকে আমরা বিলাস পরিবহনের একটি বাসে করে ঢাকা যাচ্ছি। দেড় ঘন্টা ওয়েট করার পরে আমাদের বাস আসছে। আমাদের বাসটা ছাড়লো। কিছুক্ষণ পরে একটা বিরতি দিবে, সেটা হচ্ছে মাধবপুরেও দিতে পারে, আশুগঞ্জেও দিতে পারে, দেখি কোথায় দেয়। এটা হচ্ছে বাইরের অবস্থা, একদম জোরে সোরে বৃষ্টি নামছে, হঠাৎ নেমে গেছে। এমন রাস্তায় রেল গেট ক্রসিং। আমরা যাত্রা বিরতির ওখানে চলে আসছি। এটা হচ্ছে হাইওয়ে ইন্ডাস্ট্রি। হাইওয়ে নামে আরেকবার আসছিলাম। আরেকটা বিলাস। এই যে বিরতি থেকে ছাড়লাম আর আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। অবশেষে আমাদের চিরচেনা ঢাকা শহরেই প্রবেশ করলাম। সে দীর্ঘ এক যাত্রার পরে ফাইনালি আমরা বাসায় ফিরলাম। আর আজকের ভ্লগটা এখানেই সমাপ্ত হচ্ছে। আবার নতুন কোনো ভ্লগে দেখা হবে। বাই।